বর্তমানে ব্লাড ব্যাংকে রক্তের সংকট চলছে। অনেক সময় চিকিৎসা পরিষেবা পেতে গিয়ে অসুবিধায় পড়ছেন রোগীরা। আর তাই এই রক্তের সমস্যা মেটাতে এগিয়ে এসেছে হুগলি জেলা গ্রামীণ পুলিশ। তাদের উদ্যোগে বিভিন্ন থানায় বর্তমানে রক্তদান শিবির চলছে। বৃহস্পতিবার আরামবাগ থানার উদ্যোগে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং সহ অন্যান্য আধিকারিক ও কর্মীরা। অন্যদিকে এদিন খানাকুল থানাতেও হুগলি জেলা গ্রামীণ পুলিশের উদ্যোগে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। তবে অনেক রক্তদাতারই অভিযোগ, তারা রক্ত দিলেও এবং তাদের কাছে ডোনার কার্ড থাকলেও তাদের প্রয়োজনে এই হাসপাতাল থেকে ওই কার্ডের বিনিময়ে রক্ত পাওয়া যায় না। যদিও আরামবাগ এসডিপিও বিষয়টি গুরুত্ব সহকারে হাসপাতাল কর্তৃপক্ষকে দেখার জন্য আহ্বান জানান।
রক্তদান, আমাদের থানার পক্ষ থেকে রক্তদান শিবির হয়েছে, সেই রক্তদান শিবিরে আমরা এসেছি রক্ত দিতে।
মেডিকেল কলেজে যখন রক্ত নিতে আসেন তখন কি রক্ত পান?
এই আমাদের যে কার্ড দেওয়া সেই রক্ত দেখছি আমাদের এখানে মেডিকেলে শো হয় না। কেন হয় না আমরা জানি না, কারণ এর আগে আমাদের যে এমপি এতে রক্তদান শিবির হয়েছিল, আমরা আরামবাগ রবীন্দ্র ভবনে দিয়েছিলাম, কিন্তু সেই কার্ড দিয়ে গিয়ে রক্ত পাচ্ছি না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যে আমরা যারা রক্ত দিচ্ছি সাধারণ মানুষ, সেরকম সাধারণ মানুষের যেন উপকারে সেই রক্ত যেন আমরা সাহায্য করতে পারি।
কী নাম দাদা আপনার?
আমার নাম বিভাস মাল।
কোথায় বাড়ি?
মধুরপুর হরিণখোলা 1। মধুরপুর হরিণখোলা 1।
এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে থানার তরফ থেকে, এখানে ব্লাড ডোনেট করতে এসেছি। দেখুন, আমাদের আরামবাগে ব্লাড ব্যাংকে একটা সমস্যা হয় যে আমরা যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো বিভিন্ন জায়গায় হয়, সেই কার্ড থেকে কিন্তু যখন কার্ড এখানে আনা হয়, বলে যে ডোনার আনতে হবে, যে এই কার্ডে হবে না। তাহলে এই এত আমরা যে রক্ত দিচ্ছি, এই কার্ডগুলো তাহলে কোথায় যাচ্ছে? আমরা চাইবো এই কার্ড মানে যথাযথভাবে যেন এখানে অ্যাকসেপ্ট করে এবং মানুষ রক্ত পায়। তাহলে আমরা আরও উদ্যোগী হব, আরও রক্তদান শিবিরের মাত্রাটা বাড়বে। মানুষের মনে একটা খারাপ ক্ষোভ সৃষ্টি হচ্ছে যে এখানে কার্ড দিয়ে রক্ত পাওয়া যায় না।
কোথা থেকে আসছেন আপনি?
আমি হরিণখোলা থেকে আসছি।
কী নাম দাদা?
আমার নাম মহিন সরকার।
এখানে কতবার রক্ত দিলেন এইটা নিয়ে?
এটা প্রতি বছর এই ক্যাম্পটা করা হয়, আমরা প্রতি বছরই রক্ত দিই।
এটা আমাদের মাননীয় এসপি স্যারের নির্দেশে এই আরামবাগ মেডিকেল কলেজ থেকে, হসপিটাল থেকে আমাদেরকে একটা অ্যাপিল করা হয়েছিল যে প্রচুর ব্লাড শর্টেজ আছে। তো সেই জন্যে আমরা আমাদের যারা পুলিশ কর্মী আছে এবং সহযোগী কিছু স্থানীয় ক্লাব, তাদের সাথে একসাথে আমরা এই আজকে এটা অর্গানাইজ করেছি।
সাহেব, যেটা দেখা যাচ্ছে যারা ডোনার তারা এখানে রক্ত দিলেও পরবর্তীকালে তারা যখন মেডিকেল কলেজে আসছেন সেখানে ব্লাড ব্যাংকে রক্ত নেই, সেখান থেকে বলা হচ্ছে ডোনার নিয়ে আসতে হবে। কি বলবেন আপনারা?
এই ক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে এই ব্যাপারটা একটু গুরুত্ব সহকারে দেখতে বলবো হাসপাতাল কর্তৃপক্ষ।
আজকে কতজনকে রক্ত দেওয়া হলো?
আজকে প্রায় 70-80-র কাছাকাছি। আরও অনেক যারা এই ব্যাপারটা নিয়ে সচেতন হয়েছে, এই ব্লাড শর্টেজ নিয়ে, তারাও এগিয়ে আসছে, খুব ভালো লাগছে।
শুধু কি আজকে আরামবাগে রক্তদান শিবির হচ্ছে?
হ্যাঁ,
আরামবাগের সাথে সাথে কি অন্য থানাতেও আজকে রক্তদান শিবির হচ্ছে?
খানাকুলে হচ্ছে, খানাকুলে হচ্ছে। ওইখানে আমাদের খানাকুল থানাতেই আয়োজিত হচ্ছে। আমাদের আরামবাগ থানা থেকে হয়েছিল প্রথম সূত্রপাত, তারপরে গোঘাট থানাতে হয়। আজকে খানাকুল আরামবাগ দুটোতেই হচ্ছে। আমরা চেষ্টা করবো আমাদের যেগুলো যেগুলো ইউনিটগুলো আছে সবাই যাতে, এটা তো একটা ভলেন্টারি ব্যাপার, তোমরাও দিতে পারো।
আগামী দিনেও একই কর্মসূচি?
হ্যাঁ হ্যাঁ।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।